Get রঙ ঘটিয়েছে করুণছ তারা অপরাজেয় বাংলাকে সুন্দর করিতে সাজছে ঘর দিয়েছে তিন mule বাংলাকে দিলাম তিনো mule বাংলাকে সুন্দর সাজাতে আজ দিয়েছি ভর্তাতে mule লাল গরু বসে ভোটে হেছে করছে পরাজিত সবাই মিলে বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিয়েছি তিন মূলে বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিয়েছি জোড়া ফুলে লাল গেরু জয় হল মাটি মানুষের জয় হয়েছে জন সোনার বাংলা মেতে উঠেছে আনন্দ সবার মনে প্রাণে জয় হল মামাটি মানুষের জয় হল চে জনগনের সোনার বাংলা মেতে ওঠেছে আনন্দ সাবার মনে প্রাণে ফিরে জানো বাংলা ফিরে জানো বাংলা ফিরে পেলো জানবেছে সবাই মন প্রাণে বাংলাকে সুন্দর বাংলাকে সুন্দর করে সাজাতে ভotta দিলাম জোড়া ফুলে বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলম তিনামলে গাল গেরু ওই প্রাণ প্রিয় মহদের নয়নের মনি প্রাণ প্রিয় মহদের নয়নের মনি প্রাণ প্রিয় মহদের নয়নের মনি এমএলএ সকাত মোল্ল মানবত রে এম এল এ সাহেব কে সুস্থ প্রাণ প্রিয় মহাদ নজানের মানি প্রাণ প্রিয় মহাদ মানি এই কমরে দেশও কাयत মোল্লা মানব দরদী মানব দরদী মানব দরদী এমন নেতা কে সুহস্ত রখো মনুর আল্লাহ বীর সংগ্রামী শাহকত বাবুর বীর সংগ্রামী শাহকত বাবুর সবার মোকে কলতা তানার প্রেমের মায়ার টানেতে ইতে পারি মোরা শত প্রাণ যত বাধা আসুক না মোরা যতই বাধা আসুক না মোরা থাকবো না কো তারি ভুলে বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম তিনা মোলে বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম জোড়া ফুলে লাল গেরুয়া pero বিনাস ঘটেছে লাল বিনাস ঘটেছে করেছে সবাই মিলে বাংলা কে সুন্দর করে সাজে ভোটটা দিলাম বাংলা বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম জোড়া ফুলে ভোটটা দিলাম তিনেমলে ভোটা দিলাম জোড়া ফুলে Amém.